আজ সপ্তম শ্রেণীর আর একটা গুরুত্বপূর্ণ স্কুলের প্রশ্নপত্র তোমাদের শেয়ার করতে চলেছি। তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার চব্বিশ সালের ভূগোলের একটা গুরুত্বপূর্ণ সংস্থা দ্বারা পরিচালিত প্রশ্নপত্র সপ্তম শ্রেণী শিক্ষার্থী বন্ধুদের জন্য শেয়ার করতে চলেছি। তোমাদের ফাইনাল পরীক্ষার ভূগোলের পূর্ণমান থাকবে সত্তর নম্বর এবং সময় থাকবে দু ঘন্টা তিরিশ মিনিট। এরকম ধরনের একাধিক প্রশ্নপত্র এর আগেও কিন্তু তোমাদের দেওয়া আছে, যারা এখনও দেখোনি প্লেলিস্টে গিয়ে দেখে নাও। আর যারা এখন আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এটা কিন্তু তোমাদের একটা সংস্থা দ্বারা পরিচালিত প্রশ্নপত্র, হুবহু কিন্তু একাধিক স্কুলে ফাইনাল পরীক্ষায় আসতে চলেছে, তাই তোমরা মোটেও অবহেলা না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রথমে আসবো একের দাগ। এখানে তোমাদের ম্যাপ পয়েন্টিং থাকবে, তোমাদের ম্যাপ পয়েন্টিংগুলো ভালো করে দেখবে। যে মহাদেশগুলো আছে, এশিয়া মহাদেশ আছে, সেগুলো তোমরা ভালো করে দেখবে, এশিয়া আর ইউরোপ তোমরা ওইগুলো করবে। তারপরে আসে দুয়ের দাগ, যে কোনো তোমাদের আটটি প্রশ্নের উত্তর দিতে হবে এক কথায়, আট একে আট। দুয়ের এক কী বলছে, রাইন নদীর উৎস কোথায়? উত্তর হবে গ্রিসের সুইস ক্যান্টনে। তারপরে দুয়ের দাগ, কোন সার ব্যবহারে মাটি দূষণের সম্ভাবনা থাকে না? উত্তর অজৈব সার। তারপরে আসবো পরের প্রশ্ন, তোমার কি বলছে তিনের দাগ, ইউরোপের নাতিশীতোষ্ণ তৃণভূমি কী নামে পরিচিত? এটা হবে স্টেপস। চারির দাগ, লন্ডন অববাহিকার প্রধান বিমানবন্দরের নাম কি? উত্তর হিথ্রো। পাঁচের দাগ, নেদারল্যান্ডের রাজধানীর নাম কি? উত্তর আমস্টারডাম। তারপরে ছয়ের দাগ, প্যারিস কোন নদীর তীরে অবস্থিত? উত্তর সেন নদী। সাতের দাগ, ভূমধ্যসাগরে আলোকস্তম্ভ কাকে বলে? উত্তর স্ট্রমলিকে। তারপরে আটের দাগ, পশ্চিমবঙ্গের কোন অঞ্চলে নদীতে খাড়ি দেখা যায়? উত্তর সুন্দরবন অঞ্চল বা গাঙ্গেয় বদ্বীপ অঞ্চলের নদীগুলোতে খাড়ি দেখা যায়। নয়ের দাগ, বিশ্বের বৃহত্তম পুনঃরপ্তানি বন্দর কোনটি? উত্তর লন্ডন লন্ডন। দশের দাগ, পৃথিবীর ছাদ কাকে বলে? উত্তর পামির মালভূমিকে। তারপরে আসবো তিনের দাগ, সঠিক উত্তরটি লিখতে হবে, তোমাদের দশটি থাকবে। একের দাগ কী বলছে, ভারতের দাক্ষিণাত্য মালভূমি হলো একটি পর্বতবেষ্টিত মালভূমি। আমার চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও। এরকম ধরনের আরও নতুন নতুন ভিডিও কিন্তু তোমরা একাধিক পেয়ে যাবে, সেই জন্য তোমরা মোটেও অবহেলা না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এরকম ধরনের আরও প্রশ্নপত্র কিন্তু তোমরা পেয়ে যাবে। তারপরে তিনের দুই, ডব্লিউএইচওর মতে সারা বিশ্বের তোমার কি বলছে, সারা বিশ্বে কত লক্ষের মতো শিশু প্রতি বছর ডায়রিয়া অন্যান্য জলবাহিত রোগে মারা যায়? এটা তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। তারপরে আসবো তিনের দা, হাজার হ্রদের দেশ কাকে বলে? ফিনল্যান্ডকে। চারের দা, উচ্চতা বাড়লে বায়ুচাপ কী হয়? কমে। পাঁচের দা, ইতালির দীর্ঘতম নদী কি? উত্তর হলো পো। ছয়ের দাগ, পাশাপাশি প্রবাহিত দুটি নদীর মধ্যবর্তী স্থানকে কি বলে? উত্তর হবে দোয়াব। সাতের দাগ, দি হেগ শহরটি কোথায় অবস্থিত? উত্তর নেদারল্যান্ডে। আটের দাগ, রুড় অঞ্চলে একটি লোহা ইস্পাত শিল্পকেন্দ্র কোনটি? এটাও তোমরা কমেন্টে জানাবে।
তারপরে নয়ের দাগ মিনামাটা রোগের জন্য দায়ী হলো পারদ। আর দশের দাগ ভোপাল গ্যাস দুর্ঘটনা ঘটে উনিশশো চুরাশি খ্রিস্টাব্দে। এগারোর দাগ একটি আন্তর্জাতিক নদীর উদাহরণ হলো উত্তর নীল নদী। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন অবশ্যই কৃতজ্ঞতা স্বরূপ চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও। এরকম ধরনের আরও নতুন নতুন ভিডিও কিন্তু তোমরা সবার আগে পেয়ে যাবে। আর ভিডিওটি বেশি বেশি করে তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, আর অবশ্যই যাতে তারা উপকৃত হয়। আর অবশ্যই তোমরা কমেন্ট করবে, ভিডিও শেষে সবাই একটা লাইক করে দিও। আরও এরকম ধরনের নতুন নতুন ভিডিও পেতে তোমরা অবশ্যই কমেন্ট করবে। তারপরে চারের দাগ সঠিক শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। এখানে পাঁচটি শূন্যস্থান থাকবে, তোমরা প্রশ্নগুলো ভালো করে দেখো আর এগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করো। এরকম ধরনের প্রশ্নপত্র কিন্তু তোমরা একাধিক এর পরেও পেয়ে যাবে। আর যেগুলো পেয়েছো সেগুলো তোমরা ভালো করে প্র্যাকটিস করো। তারপর পাঁচের দাগ বাম দিকের সঙ্গে ডান দিকের মিলিয়ে তোমাদের খাতায় লিখতে হবে। এখানেও কিন্তু তোমাদের পাঁচ নম্বর ব্ল্যাক ফুট হলো উত্তর কী হবে, একটা ব্যাধি। তারপরে খদ্দাগ ব্ল্যাক ফরেস্ট এটা একটা স্তূপ পর্বত। গ এলব্রুজ এটা হলো পর্বতশৃঙ্গ। আর ঘ দানিউব এটা নদী। আর স্ট্রমলি হলো আগ্নেয় গিরি। তারপরে ছয়ের দাগ যে কোনো পাঁচটি প্রশ্নের সংক্ষেপে উত্তর দিতে হবে। এখানে তোমাদের দু নম্বরে পাঁচটি প্রশ্ন লিখতে হবে, পাঁচ দিনও দশ। তোমরা প্রশ্নগুলো দেখো, প্রত্যেকটা প্রশ্নই কিন্তু ইম্পর্টেন্ট। তোমরা এগুলো স্ক্রিনশট দিয়ে বা পুশ করে খাতায় লিখে নাও আর এগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করো। এরকম ধরনের একাধিক প্রশ্নপত্র কিন্তু তোমাদের এর আগেও দেওয়া হয়ে গেছে। আরও নতুন নতুন প্রশ্নপত্র কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে। সাতের দাগ যে কোনো চারটি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে তিনে চারি বারো নম্বর, তিন নম্বরে চারটি প্রশ্নের উত্তর করতে হবে। তারপর আটের দাগ আছে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও। এখানে পাঁচ নম্বরে তিনটে, তিনে ভাষা পনেরো। এ হলো তোমাদের একটা সংস্থা দ্বারা ভূগোলের ইম্পর্টেন্ট কোশ্চেন পেপার। এরকম ধরনের আরও প্রশ্নপত্র কিন্তু তোমরা পেয়ে যাবে, সেই জন্য সেগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আজ ভিডিওটা এই পর্যন্ত, পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারো। আজ সবাইকে অনেক অনেক অভিনন্দন জানিয়ে ভিডিওটি শেষ করছি। এরকম ধরনের আরও নতুন নতুন ভিডিও কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে।